গাইস, আজকে আমার বাড়ি হবে সকাল সকাল চাউমিন। তো চাউমিনের যা যা লাগে সেসব আমি কেটে নিয়েছি। এখানে আছে আলু, এখানে কাঁচা লঙ্কা, এখানে গাজর, এটা বিনস, এটা টমেটো, এটা গলদা চিংড়ি। ওই চিংড়িগুলো বড় বড় হয় তো, তাই আমি ওটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আছে বাঁধাকপি। আর আমি চাউমিনটা আগে থেকেই বয়েল করে রেখেছি, এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে আমার চাউমিন বয়েল করা হয়ে গেছে আগে থেকে। এবার আমি চাউমিনটা বানাবো, চলো দেখা যাক। গ্যাসটা আমি করে দিয়েছি। এখানে কড়াই গরম হলে তারপর তেল দেবো। এখানে ডিমও আছে, তিনটে ডিমও দেবো। পুরো একেবারে রেস্টুরেন্ট স্টাইল করবো হচ্ছে চাউমিনটা, ইচ্ছা আছে, দেখি কেমন হয় খেতে। আমি প্রথমেই বাঁধাকপিটা ভেজে নেব। আমার আইডিয়া নেই বাঁধাকপিটা যদি একসঙ্গে ভাজি তো কীরকম হবে, তাই জন্য আমি আগে দিয়ে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। একে একে এখন করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সব আমি ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর করতে থাকবো। এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবার এটাকে ভাজবো আমি ভালো করে। আমার বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এখানে আমি বাঁধাকপি তুলে নিয়েছি। তাই আমি এখানে গ্যাস কড়াইয়ের মধ্যে সমস্ত সবজি একসাথে দিয়ে দিচ্ছি। এবার এগুলো একসাথে আমি ভাজবো। ভাবলাম এক এক করে ভেজে কী হবে, সে তো সব পেটেই যাবে, তাই একেবারেই একসঙ্গেই সব ভেজে নিয়ে এগুলো আমি একসঙ্গে ভাজছি। আমি কাঁচা লঙ্কাটা আগে দিয়ে ভেজে রেখেছি এখানে, কারণ সোনামা খাবে তো, সোনামা ঝাল খায় না, তাই এটা আলাদা ভেজে রেখেছি। এটা লাস্টে দেবো, সবার লাস্টে এটা। আর এখন এগুলো আমি ভাজছি। বন্ধুরা, আমার চাউমিন রেডি হয়ে গেছে। এখানে দেখো, আমি এখানে কাঁচা লঙ্কাটা দিইনি কিন্তু, কারণ সোনামা খাবে। আর এই গোলমরিচের গুঁড়োটাও এখনও দিইনি, এটা লাস্টে দেবো, মানে সোনামাকে আগে দিইনি, তারপর দেবো ওটা। এই যেখানে আমার চাউমিন রেডি।
সো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও। Bye bye.